Formula less math YouTube চ্যানেলে সুস্বাগতম। আজকে নতুন একটি চ্যাপ্টার নিয়ে এসেছি। চ্যাপ্টার হচ্ছে নল ও চৌবাচ্চা, Pipes and Cistern. এই চ্যাপ্টারটা time and work বা কার্য সময়ের মতোই একবারে সেম কনসেপ্ট। যে ওই চ্যাপ্টারগুলো ভালো বুঝেছি তার কাছে এই চ্যাপ্টার কিছুই না। তাহলে আমি টাইম অ্যান্ড ওয়ার্কের কিছু চ্যাপ্টার কিন্তু অলরেডি আমি আপলোড করেছি। তিনটে পার্টে আমি অঙ্ক দিয়েছি। তিনটে পার্টে তুমি যদি অঙ্কগুলো দেখো তাহলে এই চ্যাপ্টারের যে পার্ট নল চৌবাচ্চার যে অঙ্কগুলো আছে সেগুলোও তুমি ইজিলি পারবে, এবং টাইম অ্যান্ড ওয়ার্কের যত রকম অঙ্ক দেই সব ধরনের কনসেপ্টের অঙ্ক করা হয়ে গেছে, এবং ইজি বেস অঙ্ক করা হয়নি, ডিফিকাল্টি বেস অঙ্ক করা হয়েছে, মডারেট টু ডিফিকাল্টি বেস, মানে যেগুলো এখন পরীক্ষা দেয়। এখন তো আর ইজি পরীক্ষায় কোশ্চেন দেয় না, তো আমি কঠিন কোশ্চেনগুলো বা মডারেট কোশ্চেনগুলো আমি করিয়ে নিতেছি। তোমরা ভিডিওগুলো দেখো, তারপরে তোমরা নিজেরাই একটা যে কোনো বই নিয়ে সলভ করতে থাকো, দেখবে এই পদ্ধতিতে, মানে আমি যেই পদ্ধতিতে করেছি সেই পদ্ধতিতে নিজে নিজেই সব অঙ্ক করতে পারছে এবং কোনো ব্রেনটে চাপ পড়ছে না, ইজিলি তুমি করতে পারবে। কারণ আমি কোনো সূত্র প্রয়োগ করি না, সূত্র মুখস্থ করতে বলি না, আমি সূত্র ছাড়া অঙ্ক করাই। তাই চলো এই অঙ্কটি আমরা আজকে সূত্র ছাড়া করব। তাহলে দুটি নল এ ও বি একটি চৌবাচ্চা যথাক্রমে 15 ঘন্টা ও 18 ঘন্টায় পূরণ করে। তাহলে দুটি নল একসঙ্গে চালু করলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এটি খুব সোজা অঙ্ক। একই রকমভাবে আমরা ওইখানে যেমন এখানে ভেবেছিলাম যে দুটো ব্যক্তি এ বি দুজন ব্যক্তি আছে, তারা 15 ঘন্টা ও 18 ঘন্টা কাজ করে, তাহলে কাজটি কতদিনে সম্পূর্ণ হবে? সেম কেস এইটাও। তাহলে লিখো এ কত ঘন্টায় পূর্ণ করে? 15 ঘন্টায়। বি কত ঘন্টায় পূর্ণ করে? 18। এইটা লসাগু বের করো, 15 আর 18 লসাগু কত? 15 আর 18 লসাগু কত? 90। তাহলে 6 15 90, মানে 15কে 90 দিয়ে, 90কে 15 দিয়ে ভাগ করো, ভাগফল 6। 90কে 18 দিয়ে ভাগ করো, ভাগফল 5, 5 18 90। তাহলে এটা হয়ে গেল ইফিসিয়েন্সি। এবার বলছে একসঙ্গে খুলবে, তাহলে মোট ইফিসিয়েন্সি কত? 6 আর 5-এ যোগ করলে 11। আর টোটাল কাজ মানে ওই টোটাল ক্যাপাসিটি কত ওই চৌবাচ্চাটার? তো 90। তো 90 ধরো এটা 90 লিটার জল লাগবে একটা চৌবাচ্চায়। আর ওরা ভর্তি করার ইফিসিয়েন্সি কত বা ক্ষমতা কত? একজনের 6 একজনের 5, তাহলে টোটাল ইফিসিয়েন্সি কত? 11। 11 দিয়ে ডিভাইডেড করো, তাহলে 8 11 88, আর এখান থেকে 2 বাকি থাকলো, তাহলে 2/11 ঘন্টা মানে আওয়ার। তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে 8.2-এর 11 ঘন্টা সময় লাগবে। খুব সোজা অঙ্ক, এবং আস্তে আস্তে আমরা কঠিনের দিকে যাব। এরপরে আরেকটি অঙ্ক নিয়ে আসি।
এই অঙ্কটি তোমরা আগে পড়ো, তারপরে পজ করে নিজে চেষ্টা করো, তারপরে আমার করা দেখো, দেখো পারছো কিনা করতে। চলো, এ একটি নল 6 ঘন্টায় চৌবাচ্চা পূর্ণ করে, বি নলটি 10 ঘন্টায় খালি করে। নল দুটিকে একসঙ্গে চালু করলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? এখানে দুটো কেস আছে, একটা নল পূর্ণ করে আর একটা নল খালি করে। তাহলে দুটো নলকে যদি একসঙ্গে চালু করে দিই তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? চলো সোজা অঙ্ক, খুব সোজা। তাহলে এ 6 ঘন্টায় পূর্ণ করে, মানে পূর্ণ করে মানে এখানে প্লাস সাইন দিয়ে নিতে হবে, পূর্ণ করে অ্যাড হয় প্লাস সাইন। বি কী করে 10 ঘন্টায় খালি করে, মানে মাইনাস সাইন দিয়ে দাও। এবার এটা আবার এলসিএম বের করো, 6 আর 10-এর এলসিএম কত, 10 কত 30, 30কে 6 দিয়ে ভাগ করলে ভাগফল 5, 30কে 10 দিয়ে ভাগ করলে ভাগফল 3। তাহলে এর ইফিসিয়েন্সি 5, মানে জল পূর্ণ করার ক্ষমতা কত 5, আর জল খালি করার ক্ষমতা কত 3। যদি 1 ঘন্টা খালি থাকে তাহলে 5 পূর্ণ করবে, 3 খালি করবে, তাহলে টোটাল পূর্ণ কত হলো? 5 পূর্ণ করলো, 3 খালি হলো, তাহলে 3 বাদ দিয়ে দাও, তাহলে 2। 1 ঘন্টায় 2 একক বা ইউনিট জল পূরণ করে। তাহলে এখন তাদের জল পূর্ণ করার ইফিসিয়েন্সি কত? 2। তাহলে এই 2 দিয়ে ভাগ করে দাও, 15 দুগুণা 30, তাহলে 15 ঘন্টায় পূরণ করবে, 15 আওয়ারে পূরণ করবে এটা। তাহলে বুঝেছো, দুটো দুরকম অঙ্ক আমি বুঝালাম, একটা খালি করা আর দুটো নলই একসাথে ভরবে, এরকম কেসেও বুঝালাম। এবার একটু ডিফিকাল্টি অঙ্কর দিকে আসবো। 3 নম্বর অঙ্কটি আমরা করার আগে কিছু কথা বলে নিই যে এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবং এই ধরনের অঙ্ক এখনকার পরীক্ষা দেয়, বেশ গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষাগুলো হয় সেইগুলোতে এই কোশ্চেনগুলো আসে। সিজিএল, রেল, এনটিপিসি, সাব ইন্সপেক্টরের এক্সাম, এইসব এই কোশ্চেনগুলো প্রচুর আসে। এবং দেখবে তোমরা ফলো করবে প্রিভিয়াস 2-3 বছরে এইরকম এত বড় বড় কোশ্চেন লেখা আসে এবং একটু মনে হচ্ছে অনেক কঠিন হয়, কিন্তু অ্যাকচুয়ালি কঠিন নয়। আরেকটা কথা, তোমরা আমি যে পদ্ধতিতে অঙ্ক করাচ্ছি, তোমরা যেখান থেকে অঙ্ক করছো যে বই থেকে, তোমরা যদি না পারো তাহলে আমার একটা ভিডিওর নিচে লিঙ্ক থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেখানে তোমরা পাঠাতে পারো। তো সেই কোশ্চেনেরও আমরা অ্যান্সার করে দেবো, হয় হোয়াটসঅ্যাপ গ্রুপে করে দেবো অথবা এখানেও ভিডিওর মাধ্যমে করে দেবো। তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সেটা তো বলার অপেক্ষা থাকে না। চলো অঙ্কটি করি। এবিসি তিনটি নল, তিনটি নল, তিনটি নল, একটি চৌবাচ্চা পূর্ণ করে 15 ঘন্টায়, 30 ঘন্টায়, 40 ঘন্টায়। নল তিনটি খোলা হয় যথাক্রমে সকাল 6টায়, সকাল 8টায়, সকাল 10টায়। তাহলে তিনটি নল কটায় চৌবাচ্চাটি সম্পূর্ণ করবে? বেহতরিন maths, খুব সুন্দর অঙ্ক। এইরকম অঙ্ক পরীক্ষা হলে প্রত্যেকবারই এখন দেখা যাচ্ছে। তাহলে এই অঙ্কটা টাইম লাগলেও বোঝার চেষ্টা করব, ভালো করে বুঝবো। চলো তাহলে এ তিনটে নল, তাহলে এ বি সি কত ঘন্টায়? 15 ঘন্টায় পূরণ করে, 30 ঘন্টায় পূর্ণ করে, 40 ঘন্টায় পূর্ণ করে। এবার তোমরা লসাগু করো 15 30 40, 15 30 40-এর লসাগু কত হবে? 120। তাহলে 15কে 120কে 15 দিয়ে ভাগ করো, ভাগফল 8। 120কে 30 দিয়ে ভাগ করো, ভাগফল 4। 120কে ভাগ করো 40 দিয়ে, ভাগফল 3। তাহলে এদের ইফিসিয়েন্সি বেরিয়ে গেল। এবার দেখো কন্ডিশনটা কেমন আছে, অঙ্ক এখানে বোঝার দরকার আছে। মানে এ এক ঘন্টায় 8 ইউনিট জল পূরণ করে, যদি এটা 120 লিটার মোট জল হয় ওই ট্যাঙ্কে বা চৌবাচ্চায়, তাহলে এ এক ঘন্টায় 8 লিটার জল পূরণ করে, বি এক ঘন্টায় 4 লিটার জল পূরণ করে, সি 3 লিটার জল পূর্ণ করে। তাহলে এ দেখো সবশেষের যেটা সি পাইপ ওটা 10টায় খুলেছে, সকাল 10টা, আর এ কটায় খুলেছে? 6টায়, মানে এর 4 ঘন্টা আগে কাজ করা হয়ে গেছে। তাহলে এ এক ঘন্টায় যদি 8 কাজ করে, তো 4 ঘন্টায় কত করবে? 4 দিয়ে গুণ করতে হবে, 4 দিয়ে গুণ করলে কত? 32। এ 32 কাজ করবে 10টা বাজার আগেই 32 কাজ করে নিল। আচ্ছা, এ 10টা বাজার আগে 2 ঘন্টা কাজ করেছে, এ এক ঘন্টায় যদি 2 কাজ করে তাহলে 2 ঘন্টায় কত কাজ করবে? 2 ঘন্টায় কত কাজ করবে? 8 কাজ করবে, 4 দুগুণে 8। তাহলে 10টা বাজার আগে এতটা কাজ হয়ে গেল, 32 আর 8 কত? 40। তো 10টা বাজার আগেই কত কাজ হয়ে গেল? 40 কাজ হয়ে গেল। তো 40 কাজ এরা দুজন করে নিয়েছে, তাহলে 40 বাদ হয়ে যাবে। তাহলে কত থাকলো? 120 থেকে 40 বাদ দিলে 80। এই 80 কাজ 10টা থেকে আবার তিনজনে একই সঙ্গে শুরু করবে। দেখো 10টা এরও কাজ হয়ে গেল, এরও কাজ হয়ে গেল। তাহলে এ বি 10টা থেকে কাজ শুরু করবে তিনজনে একই সঙ্গে। আবার এই তিনজনের ইফিসিয়েন্সি, এ 1 ঘন্টা এত করে, বি 1 ঘন্টায় 4 করে, সি 1 ঘন্টায় 3 করে, এই তিনটাকে যোগ করে নেবো, 8 4 3 কত? 15। তাহলে এরা 15। এবার একসঙ্গে এরা এ বি সি একসঙ্গে 1 ঘন্টায় 15 কাজ করে, তাহলে 80 কাজ করতে কত টাইম লাগবে?
তাহলে এখানে দেখো কাটাকাটি করি, 3 পাঁচে 15 আর 5 16 80, তাহলে কত হলো 16/3 এলো। এইটাকে আমরা ঘন্টায় মিনিটে পরিণত করব, তাহলে 3 পাঁচে 15, তাহলে 15 মানে 5 ঘন্টা, আর 1-এর 3 থেকে যাচ্ছে, 1-এর 3কে আবার 60 দিয়ে মিনিট করো ওটাকে, তাহলে কত হচ্ছে 3 20 100, তাহলে 5 ঘন্টা 30 মিনিট এখানে লেগে যাচ্ছে। আর এখানে 10টা বেজে, ওটা তো ক্যালকুলেশন করেছি, 10টার পরে 5 ঘন্টা 30 মিনিট যোগ করো, তাহলে 10টার পরে 5 ঘন্টা 30, তাহলে এখানে 2 দিয়ে দিলাম, তাহলে 3টে 20, তাহলে 3টে 20 PM চৌবাচ্চাটি পূরণ হবে। এত সুন্দর অঙ্ক, এবং ধীরে ধীরে বুঝতে হবে, কঠিন নয়, একটু বুঝালাম তাই টাইম বেশি লাগলো। টেকনিক্যালি তুমি ভালো করে বুঝো, তুমি যে কোনো অঙ্ক এইভাবে পারো। এই ওরকম অঙ্ক দেয় পরীক্ষা হলে, তুমি যদি ভাবছো করবো না তাহলে পরীক্ষা আসলে পরীক্ষায় পাস করবো না, পরীক্ষা দিতে যাও কতবার যাবা। আগের মতো আরেকটি অঙ্ক, এই অঙ্কটা সেম টু সেম অঙ্ক, মনে হলো তোমরা আগের অঙ্কটা ভালো বুঝতে পারোনি, তাই আরেকটা অঙ্ক দিয়ে বোঝাতে চেষ্টা করছি। এরপরে যদি না বুঝতে পারো তাহলে কি করবে, যোগাযোগ করো আমার সঙ্গে। আমার ঠিকানা হচ্ছে নিমতিতা কামালপুর, জঙ্গিপুর সাব ডিভিশনের মধ্যে যারা আমার ভিডিও দেখছো, তোমরা যদি আমার কাছে সরাসরি এরকম ম্যাথ শিখতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। তো যোগাযোগ করার জন্য কি করতে হবে, সাজুর মোড় বাস স্টপে নামতে হবে, জঙ্গিপুর বা জঙ্গিপুর সাব ডিভিশনের মধ্যে যারা আছো, তো সাজুর মোড়ে বাস স্টপে নেমে টোটো ধরে কামালপুর আসতে হবে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আরেকটা কথা, এই অঙ্কগুলো আমি প্রিভিয়াস ইয়ার একটা আমার কাছে বুক আছে ম্যাথের, সেখানে এটা কিন্তু ইংলিশ বুক, আমি একটু নিজে থেকে বাংলা করে আমি লিখছি, তো একটু পরিবর্তন হতে পারে, আমার মতো করে আমি সাজাচ্ছি, তো এটা ম্যানেজ করতে হবে। আর এই অঙ্কগুলো খুব সুন্দর অঙ্ক, আমি বাছাই করে অঙ্ক করছি যাতে পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে আর তুমি করতে পারো, তোমার ভাবনা ক্রিয়েট হয়। আর আরও ভালো করে অঙ্ক শিখতে হলে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি যারা জব শেখার তাদেরকেও আমি পড়াই আমার নিজস্ব যে হোম সেখানে, তো তোমরা যোগাযোগ করতে পারো। চলো এই অঙ্কটি করি। এ বি সি তিনটি নল একটি চৌবাচ্চা পূর্ণ করে 20 ঘন্টায়, 30 ঘন্টায়, 60 ঘন্টায়। যদি নল তিনটি খোলা হয় যথাক্রমে 7টায়, সকাল 7টায়, সকাল 8টায় ও 9টায়, তাহলে চৌবাচ্চাটি পূর্ণ করতে কতক্ষণ বা কটায় পূর্ণ হবে? চলো দেখি, চলো কীভাবে করবে। আগের মতোই সব প্রসেস, আর একটু ভালো করে বুঝতে পারো। এ বি সি, এ 20 ঘন্টা নেই, বি 30 ঘন্টা নেই, আর সি 60 ঘন্টা নেয়। তাহলে 20 30 60-এর লসাগু কত? 60। তাহলে 60কে 20 দিয়ে ভাগ করলে ভাগফল 3, 60কে 30 দিয়ে ভাগ করলে ভাগফল 2, 60কে 60 দিয়ে ভাগ করলে ভাগফল 1। এখন আগের মতোই কনসেপ্ট ইউজ হবে। এ 1 ঘন্টায় করে 3 একক, বি 1 ঘন্টায় করে 2 একক, সি 1 ঘন্টায় করে 1 একক। এবার এ কতক্ষণে কাজ শুরু করেছিল? 7টায়, মানে নলটা চালু হয়েছিল 7টায়, আর 9টা পর্যন্ত, 9টায় কি সি চালু হয়েছে। তাহলে আমরা এর 2 ঘন্টা, কারণ 9টা থেকে 7 বাদ দিলে কি 2, তো 2 ঘন্টা এর জন্য আলাদা ক্যালকুলেশন, আবার 9টা থেকে 8টা মানে 1 ঘন্টা, এই 1 ঘন্টার জন্য বি এর জন্য আলাদা ক্যালকুলেশন, আবার তারা তারপরে একসঙ্গে পৌঁছে যাবে তিনটে নল। তাহলে এ 2 ঘন্টা এক্সট্রা কাজ করে, তাহলে 2 দিয়ে গুণ, তাহলে কত? 6 এক্সট্রা কাজ করে। বি 1 ঘন্টা এক্সট্রা কাজ করে, তাহলে 1 দিয়ে গুণ, তাহলে 2। তাহলে টোটাল এক্সট্রা কাজ এ বি মিলিয়ে করলো কত? 6 আর 2 8, তাহলে 8 বিয়োগ করে দাও, তাহলে 52। এই কাজটা টোটাল ওদের পড়ে থাকলো এখন কাজ। এবার এই কাজটা একসঙ্গে তিনজনই করতে থাকবে, তাহলে তিনজনের ইফিসিয়েন্সি কত? 3 2 5 আর 1 6, 6 এদের ইফিসিয়েন্সি টোটাল, 3 2 প্লাস 1 6 ইফিসিয়েন্সি। তাহলে 6 দিয়ে ভাগ করো, আবার কাটাকাটি করো, দেখো 2 দিয়ে 26, 26 দুগুণা 52 আর 6 3 দুগুণা 6, তাহলে কত হলো? 26/3। এবার এটা ভাগ করো, 3 8 24, থাকলো কত? 2। এটা কি ঘন্টা? ঘন্টাকে যদি আমরা মিনিট করতে চাই তাহলে কি করবো? 60 দিয়ে গুণ, তাহলে কেটে যাক 20, তাহলে 40 মিনিট এক্সট্রা হয়ে গেল, তাহলে 8 ঘন্টা 40 মিনিট এখানে। আর ওরা কাজ শুরু করেছিল 9টায়, তাহলে 9টার সঙ্গে 8 ঘন্টা 40 যোগ করলে কত হচ্ছে? 9, তাহলে 17টা 40, 17টা 40 মানে 5টা 40 PM হবে। এত সময়ে তারা কাজ চৌবাচ্চাটি পূর্ণ হবে। তো যে টাইম অ্যান্ড পাইপ অ্যান্ড সিস্টেমের time and work and pipe সিস্টেমের যে অঙ্কগুলো করা হচ্ছে সেম টু সেম কনসেপ্ট, শুধু নাম চেঞ্জ করা হচ্ছে। নাম চেঞ্জ করা থোড়ি কি অঙ্ক চেঞ্জ হয়ে যাবে? ভাবনা তো একই থাকবে। তো সেই ভাবনায় কাজ করছি। যদি কাজ করার ক্ষেত্রে এরকম আওয়ার দেওয়া থাকে তো এরকমভাবেই ভাববো, কোনো চেঞ্জ হবে না। এই পর্যন্তই। এরপরে দেখা হচ্ছে আবার একটি ভিডিও নিয়ে FORMULA LESS MATHS YouTube চ্যানেলে। তোমরা সবাই সাবস্ক্রাইব করো যদি মনে হয় কি এই ভিডিওগুলো আমার পক্ষে ভালো, অঙ্ক করার ক্ষেত্রে ভালো হচ্ছে, এমনি যে কোনো অঙ্ক আমি সহজে করতে পারছি, আমাদের ব্রেনটে প্রেসার পড়ছে না, আমাদের ব্রেন প্রেসার কুকার নয়, একটা সিস্টেম যেটা যত আমরা আসান দেবো তত ভালো লাগবে। তোমাকে নাটকের ভিডিও বা এমনি শর্ট ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু এই ভিডিও দেখতে ভালো লাগে না। কেন? এই ভিডিও আমাদের ব্রেনকে ইউজ করে, আর ওই ভিডিও তোমাকে রিল্যাক্স দেয়, তো ওগুলো তো ভালো লাগবে দেখতে, তাই না? তো তোমাকে একটু না কষ্ট করলে তুমি কি করে ফল পেতে পারো? পরীক্ষা দিতে যাচ্ছ, কোয়ালিফাই করছো না, তার কারণ তোমাকে এক্সট্রা হার্ড ওয়ার্ক করতে হবে।